Donald Trump মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ইউক্রেন যুদ্ধ থামাতে নানান তোড়জোড় শুরু হয়েছে, কিন্তু তাতে কাজের কাজ কতটুকু হচ্ছে তা নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। তাদের ভাষ্য, তড়িঘড়ি করে সম্ভব নয় কোনো সমাধানে পৌঁছানো। দীর্ঘমেয়াদী সমাধান নিশ্চিতে প্রয়োজন সময় নিয়ে আলোচনা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
A seat for three years and a long time before that. This could have been settled very easily. Just
Oval অফিসে প্রবেশের চব্বিশ ঘন্টার মধ্যেই বন্ধ করবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এমনটাই বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পেরিয়ে গেছে এক মাস, এখনও রাশিয়া ইউক্রেন ইস্যুতে দিতে পারেননি কোনো সুখবর। বরং আরও ঘোলাটে হয়ে উঠেছে পরিস্থিতি। ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনায় মস্কো ওয়াশিংটন বসলেও নেই কিয়েভ। ইউক্রেনকে বাদ দিয়ে রাশিয়াকেই প্রাধান্য দিচ্ছেন ট্রাম্প। এ নিয়ে বিপাকে ইউরোপের নেতারাও। এমন পরিস্থিতিতে মার্কিন প্রশাসনের কাছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আদৌ কোনো স্পষ্ট পরিকল্পনা আছে কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন।
There is no ace in the, in the sleeve uh, uh, with the U S administration.
বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে যা বোঝা যাচ্ছে, মার্কিন প্রশাসনের কাছে কোনো গোপন কৌশল নেই।
Uh, they have uh, been uh, telling that uh, they will resolve it within twenty-four hours.
Donald Trump বলেছিলেন তিনি ক্ষমতায় আসার চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধ করবেন Russia Ukraine যুদ্ধ, কিন্তু করতে গিয়ে তিনি বুঝতে পেরেছেন এত সহজ নয় ব্যাপারটা।
They later came to understanding that the Russian-Ukrainian war is more difficult uh, issue than the Israeli issue.
Trump যতটা বলছেন তত দ্রুত সম্ভব নয় এই সংঘাত থামানো, এমনটাই মত বিশ্লেষকদের। ইউক্রেনকে একঘরে করার মাধ্যমে দীর্ঘস্থায়ী কোনো সমাধান আসবে না।
The reality on the ground is very different from uh, what they see from the outside.
এই সংকটের তাৎক্ষণিক কোনো সমাধান নেই।
Nobody's questioning uh, Zelensky's legitimacy.
ইউক্রেনকে ইউরোপ এমনকি পুরো বিশ্ব থেকেই এক প্রকার বিচ্ছিন্ন করা গেলেই কেবল এই সংকটের দ্রুত সমাধান সম্ভব।
Nobody's questioning um, that he is the person who represents Ukraine.
কিন্তু ইউক্রেন কি তা মেনে নেবে? ইউক্রেন বা স্বাধীন বিশ্বের তা কি মেনে নেওয়া উচিত?
Uh, nobody is questioning his status. And um,
ইউক্রেনকে ইউরোপীয় পরিসীমার বাইরে রাখতে নানা প্রলোভন দেখানো হচ্ছে, এমনটাও মনে করেন অনেক বিশ্লেষক। সেই পরিকল্পনা বাস্তবায়িত হলে তা পুরো ইউরোপের জন্যই বিপর্যয় সৃষ্টি করবে বলে মত তাদের। ইফাতারা খন্দকার, Jamuna news.